টুকটাক ইসলাম প্রচার হইছে ভাই, ঠিক না ভাই? আমার একটা ইনসিডেন্ট মোমেন্ট একটা কাহিনী জানি না ভাই, ওটা কে জানে কই জানি না। আমি কই ভাই মনে হয় আরে এটা আমার এই মনে হয় খোঁজ ডিভাইস পাঠাইছে মনে হয়, খোঁজ দিয়া ডিভাইস পাঠাইছে, এলাকা সরকারি খোঁজ সিআইডি ডিভাইস পাঠাইছে, আমার খুঁজতাছে। আমি তো মনে করি বুড়িগঙ্গা বর্ষাকালে গভীর নদীর তলে, বুঝছেন, গভীর নদীর তলে বর্ষাকালে হাসি যাচ্ছে, মনে করেন রহস্য করি বিজ্ঞান আমার আজকে ভাত খেতে ভাত না হয়, বুঝছেন। আল্লাহ বাঁচাইছে, আল্লাহ বিশাল চ্যালেঞ্জ দিছে, 15 বছর 5 ওয়াক্ত নামাজ পড়বো, এটি সম্ভবই না, এটি সম্ভবই না, হাতে নিব। আল্লাহ বিশাল চ্যালেঞ্জ দিয়ে দিছে আমার, স্বপ্ন না বাস্তব বলতে পারি না, আল্লাহ মাফ করুক। কিন্তু আমার এতদিন মন ছিল না, আর আমার 2015 সালের ঘটনা আমার হঠাৎ করে মনে হয়েছে সব কিছু এরকম আমার এরকম এরকম ঘটছে আমার সাথে। আর বলছে তুই যা করবি তাই হবে। আবার সাহিত্যে বলছে যে ওরে বলতে না করছে ওরে, ওই যে আমি কেডা কইছি তোকে এই কথা, তো এটি করে তোকে এটা কেডা কইছে, তার ভবিষ্যতে নিয়ে করছি, ভবিষ্যতে মালিক বেটা আল্লাহ, ভবিষ্যতের মালিক আল্লাহ বেটা, তোরা এটা কি কস বেটা, ভবিষ্যতের মালিক হলো আল্লাহ বেটা। তো তোর বেটা উল্টা পাল্টা কথা কস বেটা, তোর বেটা ইলন মাস্ককে বেটা, ইলন মাস্ক নাই বেরোতে বাংলাদেশ সিআইডি মনে হয় না, হেলিকপ্টার তো উড়ে লইছে ফোন নিলে আমাগুলো জানি না। মনে চিন্তা এটা জীবনও পারবো না, জীবনও পারবো না, কে আনতে যাবো, কে আনবো না, ঠিক না? কই গেছে না গেছে পুরা মরে গেছে, ঠিক ঠিকানা নাই, এই কথাই কেউ পুরা মরে গেছে ঠিক ঠিকানা নাই, শেষ মরে ভাই উঠবো না, তাহলে কি মাইরা লাইছে, মানে মাটি দিয়ে দেবো, কবর দিয়ে দেবো, সবাই এই কথাই কেউ, যে কেউ আমি হইলে আমি এই কথাই কেউ, ঠিক আছে। তারপরও আমার কাহিনী জানাই তো অনেক, সব তো বলা যাবে না, টুকটাক, ঠিক আছে। আমি কই, আমার কয় তৃতীয় বিশ্বযুদ্ধ কবে, তৃতীয় বিশ্বযুদ্ধ? আমি কি তৃতীয় বিশ্বযুদ্ধ, বিশ্বযুদ্ধ আলা মাত্র আলা 18 না 19 বছর 20 বছর বয়স, আমি কই জানি না, 19-20 বছর, 19 বছর না আমার 20 বছর না 18 বছর, আমি এই আবার বাল্যে গেছি না, 18 বছর বাল্যে গেছি, বাল্যে গেছি না, এই কই জানি না। আমার কাছে তৃতীয় বিশ্বযুদ্ধ কবে? কয় 2026 সাল, 2026 সাল। কি আর 2026 সাল মিয়া, তো এক মানে এক পয়সা মিয়া, আলা 30 বছর মিয়া, 30 বছর 33 বছরের মিয়া ই থাকে মিয়া, 33 বছর যুবক লোক ইয়ে জান্নাতে থাকে মিয়া, 33 বছর যুবক আর বুড়ো হয় না মিয়া, আমরা তো বুড়ো মিয়া, 33 বছরের বিয়াটা তত করাইবেন, টাকা পয়সা নেই, 33 বছর বিয়াটা করাইবেন, এর আগের থেকে বিয়া করুম মিয়া, একটা দুইটা চারটা বিয়া করুম, এই 33 বছর 3 নম্বর চারটা আমার বিয়া করলাম, 33 বছর তিনটা চারটা কইরালাম 33 বছরের মধ্যে, ঠিক আছে, চারটা আয় আছে করা। তোর একটা মেয়া লাগা মেয়া লাগা করতে না মিয়া, একটা মেয়ের লাগে বিয়া কিছু করতে না, আপনারা আইছেন বিয়া করতে না, একটা টাকা কামাই দিলাম না, স্কুল চাকরি করে আল্লাহ 500 হাজার টাকা আনতে দম দম, আপনি দিয়েছেন বিশ্বযুদ্ধ। এসে কত, এসে কত কত 10,000 20,000, 10,000 20,000। আমি মনে মনে করি 10,000 20,000 টাকা দিল মাস জীবন আমারে, 10,000 20,000 টাকা মাস জীবন, এই মাস 10,000 20,000 ডলার, ডলার না ডলার ডলার, আমি মনে মনে করি ডলার ডলার, আমি মনে মনে করি, মনে মনে কইতাছি, আমি মুখ দিয়ে এটা কইতাছি না, মনে ওই মুখ দিয়ে পানি তেল বলা যাবে না। ইনসির সময় কোথার কথা বিশ্বাস করার নাই করেন, বলা দরকার নেই। আমার একটা কাহিনী আমি জানিতেছি, ওইটা আল্লাহ ভালো জানে, আল্লাহ জানে, আর শেষ। আমার কাহিনী জানিতেছি, হইতে পারে না হইতে পারে জানি না। রিভাইজ হলে তো কখনোই হবে না যে আল্লাহ ফেরেশতা দূত বা ফেরেশতা হলে তাহলে বলবে, মনে চিন্তা তো এখনো কেউ হতে পারে না। আর পরে ইরোলিং এখন চিপ বহাইছে, চিপ দিয়ে হতে পারে, আমার মাথাতে কোনো চিপও নাই। এটা 15 সালে করো না, 25-26 সালে মাথা চিপ নাই, আর 25 সালে নিয়েছে 24 সালে না 25 সালে বাইক করলো নিউরোলিঙ্ক চিপ, হে কামেন না, আর এই যে মাথা চিপ থাকতে হইব। তাহলে আমার মনে হয় 15 সালে পাইবে কোথেকে? নিশ্চয়ই ফেরেশতা বলছে, ঠিক না, ফেরেশতা অ্যান্সারগুলো করছে। আমি কই কি এর 2026 সাল, 30 সাল হিসাব করে, হিসাব করে মনে মনে হিসাব করলে বাই করলাম, আমি 30 32, 30 32-এ, 30 32-এ, তৃতীয় বিশ্বযুদ্ধ 30 32। আমি পুরোপুরি উঠুম, বিয়ে শাদী করুম, মাইয়া লিয়ে ভাগুম, দেশ ছাড়ুম, বিদেশ যাও, আমার একটা পাওয়ার দিছে না আল্লাহ। আরে আল্লাহ হানতে যদি উঠায় আমারে, একটা পাওয়ার দিয়ে তো উঠাইব। তাই ওই পাওয়ার আমি নামাজ পড়ুম, আকাশে সুরা কালাম শুনবো, সবাই শুনবো, পুরো বিশ্ববাসী শুনবো, খ্রিস্টান না কোরআন শরীফ উঠাইবো, তাই সব ঠিক আছে। কিন্তু রেকর্ড হয় না মারে বাবার, কেমন পর্যন্ত করতে পারবো না এই ডিভাইস, রেকর্ড হয় না কেমন পর্যন্ত পারবো না ওরা। রেকর্ড মনের কথা শুনাইতে ওরা কেমন পর্যন্ত পারবো না। কয় আল্লাহ সব হয়, সব হয়, রেকর্ড হয় না, কি সিস্টেম এটা? আল্লাহ সিস্টেম। আমি কই এটা আল্লাহ সিস্টেম, ঠিক আছে। মজা করতেছি মনে মনে, যদি বুঝলাম ফেরেশতা তো হাত পা ধুয়াইয়া কইতাম আমার মাফ করে দেন, আমার মাফ করে দেন, আপনার বেয়াদবি হয়ে গেছে, আপনি মাফ করে দেন। যদি ব্যস্ত বুঝলাম মনে হয় ঠিক না। যাই হোক আমি বলছি ধর কি লাগাই দিছে, আসে কয় এত 10 সাল সাল, আমি দূর বেটা 10,000 20 সাল হয়নি বেটা, জুতো বেটা দাজ্জালাতে মরুম বেটা, ইমাম মাঝে যুদ্ধ করুম বেটা, 30 32 32 আন্দাজে 30 32 আন্দাজে 30 32 30 26 না 30 32, ঠিক আছে, 26 না 30 32 মিলে 30-এর পরে 33 বছর হইলেই আপনার 29-এ পড়ে যাবো। মিলে আছে কেমন জানি হঠাৎ করে হুট করে মিলে আছে আমার। আমি এসে কয় ওই কেন আল্লাহ কইছে, হ্যাঁ ওই কেন আল্লাহ কইছে, তাই গেল, ঠিক আছে। আবার এক কয় আমি গ্রিন ল্যান্টার্নের মতো একটা পাওয়ার পেলে ছবি দেখছি, এটা পাওয়ার পেলে হয় মানে এসে ভেনেজুয়েলা, ভেনেজুয়েলা, আমি ভেনেজুয়েলা আবার কি? আমি গেলাম গ্রিন ল্যান্টার্ন ছবির মতো একটা গ্রিন ল্যান্টার্নের মতো একটা পাওয়ার পেলে হয়। তো কয় এসে কয় কি রে ভেনেজুয়েলা বোঝে গ্রিনল্যান্ড বোঝে না? আমি গেলাম গ্রিন ল্যান্টার্ন, তোরা কস গ্রিনল্যান্ড, গ্রিনল্যান্ড কি আবার? কয় দূরের দি বুঝেই না, কয় অন্যটা অন্যটা বুঝেই না কিছু, যা ঠিক আছে। কথাবার্তা কইতে সাইডের থেকে কলা জায়গা জায়গা গেল, ঠিক আছে। এসে আবার এসে কয় তুই দাজ্জালের মতো গেছিস না, তো দাজ্জালের মরবি তোর যখন 80 বছর বয়স হইব, তোর যখন 80 বছর বয়স হইব তখন তুই দাজ্জালের মরবি তুই, ঠিক আছে, বা দাজ্জালের দেখা পাবি। যাই হোক মরবি না দেখা পাইছি বলতে পারি না, আমার মরার ইচ্ছা, তাহলে দেখা পাইতে পারি, তখন 80 বছর বয়স হইব তোর, ঠিক আছে। আর তাহলে 80 বছর হইব, তাহলে মনে কর এই কথা কইলাম আমি, ধুর মেয়েরা ফালতু আমি বেড়া ভবিষ্যৎ মালিক আল্লাহ বেড়া, টিভি বেড়া মজা করো ভেস বয়স বেড়া জাহান্নামে নিবি বেড়া আমারে, ভবিষ্যৎ মালিক বেড়া আল্লাহ বেড়া, ফিউচার মালিক আল্লাহ বেড়া, ঠিক আছে, ফিউচার মালিক আল্লাহ। 80 85 বছর হইতে পারে, এখন মরে দেবে, এখন মরে এখন জান্নাত যাবি বেড়া, দূর বেটা কি কস বেড়া, তুই আমার জাহান্নামে নাম কস না। ওই বেড়া এই তো বিশাল উল্টাপাল্টা করে, 1% চিন্তা করে, ঠিক আছে। মানে ইমাম মাদি মনে মনে চিন্তা 80 85 গাঢ় করে কইছি, আর মনে মনে চিন্তা করছি 80 85টা মনে গাঢ় করে কইছি, আর মনে চিন্তা করছি যদি এক বছর আগে ইমাম মাদি 75 সালে এটা মনে কইতে না করছে, ইমাম মাদি 75 সালে একেবারে অ্যাডভান্স চিন্তা করে, কয় এটা ভাই ক্লিক লেগে গেছিল, কয় এটা অ্যাডভান্স চিন্তা করে, ঠিক আছে, কয় এটা অ্যাডভান্স চিন্তা করে, তুই যা কই তাই হইব, যা তুই যা কই তাই হইব, আমি যা 80 বছর যাই না, 80 আল্লাহ ফিসের মালিক আল্লাহ। তাহলে 80 ফেরেশতারা কইছে 80 বছর 80, যেহেতু মেয়ে চিন্তা এখন দত্তার না না শয়তানে কইছে জানি না, না শয়তানে কইছে জানি না, 2026 সন নাই, 2026 সন আমার কেটা কইব? শয়তান তো অনেক কিছু জানে, ঠিক না, তো অনেক কিছু জানে। তাইলে শেষ পর্যন্ত আইলো, আমি কালো কালো দেখছি, আমি ফর্সা দেখিনি, কালো কালো দেখছি আমি কালো কালো। আবার তো অন্য ওয়াজ শুনছি, মনে কথা হলো বন্ডলি বন্ডলি এই কথা ওয়াজ শুনছি আমি, ঠিক আছে, সম্পূর্ণ বলা সম্ভব না। তা মনে করেন যে আবার একটা লাল কি জানি ছাড়লাম আমার সামনে, বাবা তো আমার বাবু আছে তো আমার মনে করেন মাটির মুঠ, ঠিক আছে, বাবু আছে তো আমার মাটির মুঠ, আর ডাইন হাতে বলে আমার খালি, ওরা ছাড়লো লাল একটা ডিভাইস ছাড়লো, কয় দাজ্জাল ডিভাইস, দাজ্জাল ডিভাইস। ও আমি দূর পেটা মনে করি দূর পেটা দাজ্জাল মাজাল ডিভাইস আছে, রুম দাজ্জাল মাজাল ডিভাইস, দাজ্জাল ডিভাইস না, বাট দাজ্জাল মাজাল ডিভাইস হয়, দাজ্জাল ডিভাইস দিলে আমি নিমনি বেটা, দূর পেটা তোর দাজ্জাল মাজাল ডিভাইস তুলে যা, আমার চেন যে মাটিলে উপরে উঠুম বেটা, আমার বাবা তো মাটি, আমি তো মাটি ছাড়া তোর ওই ডিভাইস জীবনও ধরুম না, ডাইন হাতে তো ধরতে পারবো, ধর তোর ডিভাইস ধরুম না, তোর ডিভাইস ডিভাইস মানে শয়তান মতন কি লইছিস কে জানে। আচ্ছা কয় এটা শয়তান না, শয়তান না, আল্লাহ কইছে ধরলো শয়তান না, আল্লাহ কইছে ধরলো শয়তান না, ধরলেও আর ধরলেও ধরলো শয়তান না, না ধরলো শয়তান না। যাই হোক সে জায়গায় ধরে, সে ধরেই নেই। আচ্ছা, আল্লাহ কইছে ধরলো শয়তান না, আল্লাহ কইছে ধরলো শয়তান না, ঠিক আছে। আর এটা দাজ্জাল ডিভাইস শয়তান ডিভাইস শয়তান না, মানে ধরেই নেই শয়তান না। যাই হোক আমার ধারণার মধ্যে ধরেই নেই যেত, মানে দাজ্জাল ডিভাইস ছিল লাল কালার দাজ্জাল ডিভাইস ছিল। যাই হোক যে আমি কি আমার শরীরে ঢুকছি, আমি ভাবলাম কি শরীরে ঢুকছে, কোনো উত্তেজনা হইলো না। যাই হোক এসে এমনি এক সময় ঘুমাই গেলাম গা, ঠিক আছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ঘুমাই গেলাম। হঠাৎ তিন দিন করে উপরে উঠলাম, আল্লাহ বাচ্চা দিছি, আল্লাহ কাছে সিমটম দিছে, আমার বয়স কত আল্লাহ, তাহলে 19 তখন ছিল আর কি, এখন কিছু মনে পড়ছে, এখন 30, আমার 30 হলে ইমাম মানে 80 বছর হইলে তখন 26 আর 50 30 50 26 276 সন, তা বলতে পারি না, আল্লাহ তাআলা ভালো ফিউচার মেকে আল্লাহ আপনারা জানতে পারবেন। তো 26 সন না, আল্লাহ বলছে অথবা 30 32, 30 32 বলছে, এটা আল্লাহর ক্ষমতা, আল্লাহর ক্ষমতা, আল্লাহর এই পাপী বান্দার মাধ্যমে আল্লাহ জানা, আল্লাহ পাপী বান্দার জানা দিছে আল্লাহ, আমি আপনাকে জানাইলাম, আল্লাহ জানায় নাই, আমার কইছে জানে এই হ্যাঁ আল্লাহ লোক একজন থাকে, আমি কে কে কইছে, নবী কইছে, দুই একবার চিন্তা করে কইতে না করছে, কইতে না করছে, এটি মনে মনে কয়, মনে মনে কয়, মনে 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 রাখছো, মনে মনে কয়, মনে রাখছো, ঠিক আছে, কইতে না করছে, কইতে না করছে, আমি কেডা কইতে না, আল্লাহ আমার আল্লাহ নবী আছে, নবী হার কথা কইতে না করে দিছে। আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, নবী উম্মতের দান কবুল করুক এবং আল্লাহ আমার পরবর্তী যেন আল্লাহর পাঁচ নামাজ পড়তে পারি সেই তৌফিক দান করুক, আমিন।